6 দিয়ে 72কে ভাগ করা যায় না, 6 একে 6, 1।
अर्काय नमः।
Welcome back to my channel BaniDipworld। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও ভালো আছি। আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার ছেলের এক্সাম চলছে, আর তার সঙ্গে তো এক্সাম মানে বুঝতেই পারছো, তাকে নিয়ে তো একটু বসতেই হবে, এই জন্য। ঝটপট বিছানাটা আর হাতের কাজগুলো সেরে নিয়ে হচ্ছে রান্না কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছি, কারণ কর্তাকে আবার 9:30টার মধ্যে খাবার বেড়ে দিতে হবে টেবিলে, এই জন্য। বিছানাটা গোছানোর আগে ভাত বসিয়ে দিয়েছি আর তার সঙ্গে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ বিছানাটা গোছানোর পরে ভাত ও মাছ ভাজাটা তুলে নেবো, নিয়ে তারপরে ঝটপট করে তরকারিগুলো কেটে নেবো, নিয়ে তারপর রান্না বসাবো। এর মধ্যে ছোটোটাকে খাওয়াতে গিয়ে সেই খাবার নাইটির মধ্যে পড়ে গেছে। এবার নাইটিটা চেঞ্জ করে নিয়ে আবার অন্য নাইটি পরে রান্না করতে এসেছি। মাছগুলোকে তুলে নিয়ে আর সেখানে বাটিতে করে গরম জল বসিয়ে দিয়েছি, তার সঙ্গে লবণ দিয়ে, কারণ আমি ফিডিং বোতলগুলো এইভাবেই ধুয়ে নিই, এই জন্য। বাটিতে যে লবণ দিয়ে জল গরম করেছিলাম সেটা তুলে নিয়ে কড়াইতে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর একটার পর একটা ফিডিং বোতলের মধ্যে গরম জল ঢেলে তার সঙ্গে ফ্রিজ থেকে লেবু এনে চেপে দিয়ে এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। দিলে কী হয় বলো তো, দিলে হচ্ছে বোতলের মধ্যে যে খাবারের দুর্গন্ধ থাকবে সেটা কেটেও যাবে আর তার সঙ্গে ভালোভাবে পরিষ্কারও হবে, তার জন্য।
মাছের মাথাগুলো ভাজা হওয়ার পর তুলে নিয়ে ওই তেলের পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো, তার সঙ্গে কিছু পরিমাণ তেল অ্যাড করে লটপটির জন্য কেটে রাখা সবজিগুলো নিয়ে কড়াইতে দিয়ে আর দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে ঢেকে দেবো। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার জল দিয়ে ঢেকে দেবো। তারপরে লটপটি ফুটে উঠলে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো, দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। এদিকে টেবিলে যে ফিডিং বোতলে লেবু জল দিয়ে রেখেছিলাম সেগুলিকে এখন ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব এবং তার সঙ্গে রিফিলগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেব। অন্যদিকে আমার বড় ছেলে ছাদের থেকে তুলে নিয়ে আসা জামা কাপড়গুলো থেকে ক্লিপ খুলে আর প্লাস্টিকের ব্যাগে রেখে দিচ্ছে, আর সেদিকে কর্তা খেয়ে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
এখন বাজে 3টা। আমি সোনাইকে বললাম তুই যা একটু ভাইয়ের সঙ্গে গিয়ে খেলা কর, আমি স্নানটা করে আসি এবং তারপরে খেয়ে নেবো, কারণ তোকে তো আবার ব্যায়ামে নিয়ে যেতে হবে তার জন্য। তারপর রেডি হয়ে আজ একটু তাড়াতাড়ি ব্যায়ামে চলে এসেছি, কারণ সন্ধেবেলায় প্রোগ্রাম আছে, রিহার্সেল দিতে হবে, সঙ্গে আরও বিভিন্ন অনুষ্ঠান হবে, সেখানে পার্টিসিপেন্টেরও ব্যাপার আছে, সেই জন্য।
কথা বলছিস তুই, যেহেতু প্রথমে প্রণামটা করতে মনে আছে তো, লাইন ধরে একসঙ্গে সবার মনে থাকবে তো, ঠিক আছে? এটা হলো তোর চারজন এদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন, তোর চারজন ওদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন। কি বললাম? বুঝতে পারলি কি পারলি না? হ্যাঁ, দেখাও এদিকে ঘোর বীরভদ্রাসন। হ্যাঁ, হাত দিয়ে দেবো সেপা। হ্যাঁ, তার সঙ্গে আসছে মানে ধরে ওই তোকে কোন দিকে ঘুরতে বললাম? চারজন এদিকে। হ্যাঁ, দেখি হ্যাঁ, তাদের সঙ্গে হাত সেট না। বাবু সিরিয়াস। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে ঘুরে পড়, উল্টো দিকে ঘুরে পড়, উল্টো দিকে ঘুরে পড়। ঠিক আছে, উল্টো দিকে ঘুরে পড়বি, তোরা উল্টো দিকে হ্যাঁ, আবার উল্টো দিকে স্টেজের মুখ হচ্ছে কেন? আরে সৃষ্টি ওদিকে মুখটা থাকবে। এখানে হাত লাগা নিচে। হ্যাঁ, সামনের দিকে দাঁড়াবো। ওই সেই উল্টো। হ্যাঁ, এই নিচে হাত লাগাও। আরে সবার মুখ।
সামনের দিকে হবে, স্টেজের উল্টা দিকে হয় নাকি? সামনের দিকে তাকাও সবাই। হ্যাঁ, 1 2 3 4 5 8 9 10, রিল্যাক্স। এই হলো, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেল সবাই, ঠিক আছে? সবাই যে যার সাইড নিয়ে নাও, তোমরা এদিকে, তোমরা এদিকে মুখ করে নাও, ওদিকে পায়ের কাছে লাগাও, পদস্থ কর, এদিকে যাও, লাগাও, পদস্থ কর। ওই তুই সামনে আছিস, দাঁড়িয়ে থাকবি না, ফাটিয়ে দেবো চামড়া আমি কিন্তু। লাগাও, যার যতটা হয় হাঁটু সোজা রাখবি।
স্যার ও করছে না স্যার, ওর পদা হাঁটু মুড়ছে দেখুন।
ওয়ান, হাঁটু খাবো কি বলে এ এতটা আপনি প্রোগ্রামে এতটা দিকে ছুটলে পাবেন না। আর এগিয়ে যাবো, হ্যাঁ হাঁটু স্ট্রেট কর, হাঁটু স্ট্রেট কর, ব্যাস যতটা হয় এই তো, ঠিক আছে? রাখবি যতক্ষণ না ছাড়তে বলছে। 1 2 3 4 5 6 7 8 9 10। সবার চক্রাসন হয় কি? হ্যাঁ, দাঁড়িয়ে না পারলে শুয়ে পড়ো।
गर्भाय नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः। ॐ भास्कराय नमः।
योपाकरोत्तम प्रवरं मुनीनां पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
বদল করো।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन। योपाकरोत्तम प्रवरं मुनीनां पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
1 2
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन। योपाकरोत्तम प्रवरं मुनीनां पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
2 নিচে নিচে 3
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन। योपाकरोत्तम प्रवरं मुनीनां पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन योपाकरोत्तम प्रवरं मुनीनां पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
ডায়ে মুঠ, ডান দিকে, ডান দিকে মোড়ো, পিছিয়ে মোড়, পিছন দিকে, ব্যাস।
योगेन
এবারে এক একটা করে লাইন বেরাবে, বেরো বেরো, আস্তে আস্তে বেরো।
হয়ে গেছে।
সবাই মিলে এদের জন্য, ছোটদের জন্য।
ওই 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 ওই, ওকে সরতে ওকে সরতে বাবা সামনে। এ শোনাই বাস।
অনেক ধন্যবাদ আপনাদের।
প্রথম দিনের প্রোগ্রাম শেষে বাড়ি ফিরে অনলাইন থেকে শিবমের জন্য যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেগুলি আনবক্স করছিলাম, আর আমার বড় ছেলে ভিডিও করে দিচ্ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই জিনিসগুলো কিনেছিলাম কারণ শিবমকে কিছুতেই কলা খাওয়াতে পারতাম না, আর কিছুতেই খেতে চাইতো না। তারপরে একদিন ভিডিওতে দেখি একটি বাচ্চার মা এইভাবে কলা খাওয়াচ্ছে বাচ্চাকে, বাচ্চাটিও বেশ খেয়ে নিচ্ছে, কোনো ঝামেলাও সমস্যা নেই, বেশ সুন্দর খেয়ে নিচ্ছে। আমিও ট্রাই করে দেখব খায় কি না, এই জন্য অনলাইনে অর্ডার দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।